হাই, আজকে আমি তোমাদের সাথে এরকম একটা আই মেকআপ শেয়ার করছি যেটা তোমরা যে কোনো বিয়েবাড়িতে গেলে অনায়াসেই করতে পারবে। সবার প্রথমে তোমরা যে কোনো একটা জেল আইলাইনার নিতে পারো এবং সেটা নিয়ে চোখের মধ্যে ঠিক এভাবে আমি যেভাবে ইউজ করছি ঠিক সেভাবে লাগিয়ে নেবে। তারপরে একটা ব্রাশের সাহায্যে সেটা এভাবে ব্লেন্ড করে নেবে। তারপর যে কোনো একটা প্যালেট থেকে এরকম একটা ব্রাউন শেড নিয়ে চোখের ওপরে এভাবে লাগিয়ে নেবে যেখানে তোমরা ব্ল্যাক শ্যাডোটা লাগিয়েছো। তারপর একটা শিমার শ্যাডো নাও, সেটাকে ভালো করে লিডে লাগিয়ে নাও। যেহেতু তোমার নিচের বেসটা খুব ভালো করে লাগানো রয়েছে তাই শিমার শেডটা একবার লাগালে খুব সুন্দরভাবে বসে যাবে। তারপর একটা ট্রানজিশন শেড নিয়ে চোখের ওপরে এভাবে সুন্দর করে ব্লেন্ড করো যাতে কোনো হার্শ লাইন না থাকে, এবং তারপরে কর্নারে একটু ব্ল্যাক শ্যাডো দিয়ে ভালো করে একটা শেড ক্রিয়েট করো। এরপর আমি চোখের নিচে সেম ব্রাউন শেডটা আস্তে আস্তে করে লাগিয়ে নিলাম এবং তারপর ব্ল্যাক শ্যাডোটা দিয়ে ভালো করে লাগালাম। খেয়াল রাখতে হবে ব্ল্যাক অ্যান্ড ব্রাউন দুটো যেন ভালোভাবে ব্লেন্ড হয়। এরপরে একটু চোখে কাজল লাগিয়ে নিলাম এবং যারা ফলস আইল্যাশ পরতে চাও না তারা অবশ্যই আইল্যাশ কার্লার দিয়ে চোখটাকে একটু কার্ল করে নেবে। চোখটা কার্ল করে নিলে তারপর মাস্কারা লাগালে চোখটা কিন্তু সত্যিই ভীষণ সুন্দর লাগে। আর যারা ফলস আইল্যাশ পরতে চাও তারা অবশ্যই পরবে। এরকম একটা I look কিন্তু তোমরা অনায়াসেই যে কোনো অকেশনে বা বিয়েবাড়িতে যাওয়ার আগে করতেই পারো। জাস্ট একটু প্র্যাকটিস, আর কিছু না। চলো নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আরও কী কী আই মেকআপের ভিডিও তোমরা দেখতে চাও সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো, বা মেকআপ বিষয়ক যে কোনো কিছুই তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আজকের মতন টাটা।